আমি স্ট্রেট ব্যাট খেলতে ভালোবাসি, এখানে কারো পছন্দ না পছন্দ হতে পারে। আমি আমাদের বলবো যে আজকের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমার এসডিপিও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, সিআই সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, জেলা পরিষদের দুজন সদস্য রয়েছে এবং আপনারা আছেন। আপনারা বিবেকে হাত দিয়ে বলুন তো, যে মানুষটি, যে মেয়েটি এত লাঞ্ছনা, এত বঞ্চনা, এত আপনাদের এই ক্লাবকে টাকা পাইয়ে দেওয়ার জন্য তাকে হাইকোর্টে পর্যন্ত এই সরকারকে উঠতে হয়, কিন্তু আপনারা এই টাকাটা পাওয়ার পর আপনারা কিন্তু আপনাদের দায়িত্ব কর্তব্য পালন করেননি। এটা কিন্তু খুব দুঃখের বিষয়। আপনারা কেউ বলেন, সবাই নয় কিন্তু, কেউ বলেন আমার নিজের করিশ্মাতে পেয়েছি, কেউ বলেন এর হাত ধরে পেয়েছি। এটা জেনে রাখুন যে পরিষ্কারভাবে এমএলএ যদি সেখানে বেঁকে বসে, আপনাদের কারো সুপারিশ এখানে কার্যকরী হয় না। এটা কিন্তু পরিষ্কারভাবে জেনে রাখুন। আমি যদি মনে করি লোকাল এমএলএ যে আমার এই ক্লাবের বিরুদ্ধে অভিযোগ আছে, আমি যদি অবজেকশন করি আপনার টাকা পাবেন না। এটা খুব দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। এগুলো আপনারা কেউ বা কারা বলেন কি করে? আবার দেখি পুজোর সময় তো আমি চতুর্থী থেকে দশমী পর্যন্ত ঘুরি এলাকায়, একটা ন্যূনতম সৌজন্য বোধটুকু আপনাদের কারো কারো নেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টাকাটা দিয়েছেন আপনাদের পুজোর জন্য, তাকে একটু শুভেচ্ছা জ্ঞাপন করে তার ছবিটা, এটা আপনারা কেউ করেননি। কেন করেননি? আপনারা কেউ বলুন তো টাকা নেবো না, কেউ বলবেন? কেউ কিন্তু বলবেন না, টাকা সবাই নেবে। তাহলে তার ছবিটা আপনার ক্লাবের সামনে রাখতে সেখানে কুণ্ঠাবোধ কেন? কিসের দ্বিধা? কিসের দ্বিধা? তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তো আপনাদের এই অর্থনৈতিক সাহায্য পুজোর জন্য দিচ্ছেন, তার ছবিটা কেন রাখতে পারেন না ক্লাবের সামনে, মঞ্চের সামনে? কিসের বাধা আপনাদের?
কেন করেন না? আমাকে ওসি সাহেব কয়েকবার বলছেন, আমি যে ক্লাব আমাকে ভালোবাসে, যারা করে তাদের সঙ্গে আমি আছি, যারা করে না আমি তাদের সঙ্গে নেই। এবং সেটা আমি কিন্তু ডায়েরি নিয়ে 66টা ক্লাবকে আমি যাবো, এবছর যাবো, আমি দেখবো কারা মুখ্যমন্ত্রীর ছবি টাঙিয়েছে আর কারা টাঙায়নি। আর আগামী বছর আমি দেখবো। এটা কিন্তু পরিষ্কার আমাদের সেই বার্তা দিলাম, এটা আমার প্রথম কথা।